আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি একেবারে মজাদার একটা পটল ভাজি। আসলে পটল ভাজি বিভিন্ন রকম করে করা যায়, আমিও মাঝে মাঝে বিভিন্ন রকম করে করে থাকি, তবে আজকে একটু আলাদাভাবে করেছি আর এটার কারণেই কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন কিভাবে পটলটা কেটে নিয়েছি এটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পটল খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এরপরে পটলগুলা কেটে নেওয়ার পালা। তো আপনারা চাইলে নাইফের সাহায্যে কেটে নিতে পারেন, তবে আমার বটি দিয়ে কাটাতেই সুবিধা মনে হয়েছে, এই জন্য আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে পটলের দুই মাথা কেটে নিয়ে এরকম করে একটু বাঁকা বাঁকা করে কেটে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। মাঝ বরাবর এসে থেমে যেতে হবে, ঠিক এভাবে কাটবো। দেখুন একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, মানে যতটা পাতলা করবেন ততটা কিন্তু পটল ভাজি এই পটলগুলা খেতে ভালো লাগবে। তো মাঝখানে ফাঁকা রেখে দুই সাইড থেকে আমি কেটে নিয়েছি। তো আমি আবার আরেক রকম করে কাটা দেখাচ্ছি। দেখুন মাঝ বরাবর কেটে নিয়েছি, এরপরে আমি একটু ফাঁকা রেখে এরকমভাবে কেটে নেব। তো আমার কাছে মনে হয়েছে আস্তটাই এইভাবে কুচি কুচি করে নেওয়াটাই ভালো, তাহলে দেখতেও সুন্দর লাগে, আবার ভাজার সময় ভেঙে যাওয়ারও ভয় লাগে না। তো আমার সবগুলা পটলই কাটা হয়ে গেছে, আমি একটু আস্ত করে কেটে নিয়েছি, মানে আমার কাছে গোটা গোটাটাই ভালো লেগেছে। তো এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম হাফ চামচের মতো ঝালের গুঁড়া। আপনারা অবশ্যই ঝাল লবণ আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম হাফ চামচেরও কম। এরপরে হাত দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। তো পটল যেহেতু আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম ধুয়ে, এই জন্য কিন্তু পানি থাকবে না। সামান্য একটু হাতে পানি নিয়ে তারপরে মশলাগুলো মাখালে খুব সুন্দর করে পটলের গায়ে গায়ে মশলা চলে যাবে। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাগুলা এই যেভাবে কাটা হয়েছে কাটার ভিতরে একটু ঢুকিয়ে দিতে হবে। এরপরে আমি রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে আমি পটলগুলা ভেজে নেব। তো আমি রেস্টে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। এরপরে আমি হচ্ছে চলে আসলাম রান্নায়। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এরপরে পটলগুলো আমি ছড়িয়ে দিলাম। অবশ্যই এই পটল ভাজিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা চাইলে একটু কম তেলেও করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে এই পটল ভাজি যেহেতু প্রতিদিন করা হবে না, মাঝে মাঝে করা হবে, তো একটু তেল মশলা বেশি দিলে ক্ষতি হবে না। তো যাই হোক, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আমার কাছে মনে হয়েছে পটল একটু কম হতে পারে, তো আমি আরও দুই থেকে তিনটা পটল একটু চিকন চিকন করে ফালি করে কেটে নিয়েছি। আমরা কিন্তু রেগুলার সচরাচর এইভাবে পটল ভাজি করি, মানে একটা পটল থেকে চার ফালি কিংবা আট ফালি করে নিয়ে। তো আমার কাছে সব রকমভাবে ভালো লাগে, তবে একটু বেশি ইউনিক লাগে এই যে আদা রসুন এই মশলাটা দিলে আর কি, আর তখন মনে হয় টেস্ট আলাদা আসে।
তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু বেশ কালার চেঞ্জ হয়ে গেছে প্রায়। তো ওই পর্যায়ে আমি এখানে হাফ কাপের একটু কম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে গোটা জিরা দিতে পারেন, যারা গোটা জিরার ফ্লেভারটা পছন্দ করেন, তাহলে তেলের সাথে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে আমি পেঁয়াজ ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। একেবারে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, দেখবেন পেঁয়াজ ভাজতে ভাজতে একটু মুচমুচে টাইপ হয়ে গেছে। আর পটল ভাজির কালারটাও অনেক সুন্দর হবে এই পর্যায়ে। তো আমি নামিয়ে নেব। এখানে একটি ছোট্ট টিপস দিতে চাচ্ছি, আপনারা যারা শুকনা মরিচটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু কাঁচা মরিচ আর শুকনা মরিচটা মিলিয়ে দিতে পারেন। আসলে শুকনা মরিচ দিলে এই ভাজিটার কালার অনেক বেশি ভালো আসে, এই জন্য আমি দুইটা না দিয়ে শুকনা মরিচটাই দিয়েছি। আর অবশ্যই চুলার জাল কিন্তু লাস্ট পর্যায়ে কমে দিয়েই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে। তো যাই হোক, আজকের এই পটল ভাজির ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে পরিবারের সাথে শেয়ার করবেন, আর আপনারাও কি এইভাবে পটল ভাজি করেন কিনা সেটাও জানাবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।